গরু পাচার মামলায় অনুব্রত কন্যা সুকন্যাকে জামিন দিল দিল্লি হাইকোর্ট। প্রায় পনেরো মাস পরে জেলমুক্তি সুকন্যা মণ্ডলের। দু হাজার বাইশের অগস্টে বোলপুরের বাড়ি থেকে অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করে সিবিআই। পরে তাকে হেফাজতে নেয় ইডি। অনুব্রতর বিপুল সম্পত্তি সংক্রান্ত তথ্য পেতেই তলব করা হয় সুকন্যাকে। প্রথমে বেশ কয়েকবার অসুস্থতার অজুহাতে হাজিরা এড়িয়েছিলেন সুকন্যা। শেষ পর্যন্ত ইডির জিজ্ঞাসাবাদের মুখোমুখি হওয়ার পর গরু পাচার মামলায় গ্রেফতার হতে হয় তাকেও। দু হাজার তেইশের ছাব্বিশে এপ্রিল সুকন্যাকে গ্রেফতার করে ইডি। গ্রেফতারের পর বাবার মতো সুকন্যারও ঠাঁই হয় তিহার জেলে। মঙ্গলবার দিল্লি হাইকোর্ট সুকন্যার জামিনের আবেদন মঞ্জুর করে। সুকন্যা রাজনৈতিক চক্রান্তের শিকার হয়েছিলেন বলেও অভিমত তৃণমূল নেতৃত্বের। একই সঙ্গে সুকন্যা জামিন পেতেই তাঁর আত্মীয় পরিজন থেকে তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে খুশির হাওয়া।
অনুব্রত মণ্ডলকে মেলাইন করার জন্য তার কন্যা সুকন্যা মণ্ডলকে ধরা হয়েছিল এবং দীর্ঘদিন বিনা বিচারে তাকে আটক করা হয়েছে। মাস বছর পেরিয়ে পেরিয়ে গেল, তবুও সব ভালো তার শেষ ভালো। সুকন্যা মণ্ডলের আজকে আমরা খবরের সংবাদে দেখলাম যে সুকন্যা মণ্ডলের জামিন হয়েছে। স্বভাবতই সারা বীরভূম জেলার মানুষের সাথে আমরাও খুব আনন্দিত, উৎফুল্লিত।
আমাদের বাড়ির মেয়ে, ঘরের মেয়ে, অনুব্রত মণ্ডল মহাশয় কন্যা সুকন্যা মণ্ডল বেল পেয়েছে, জামিনে মুক্ত হয়েছে। ওয়েট করুন, পুজোর মধ্যে আমাদের অভিভাবক অনুব্রত মণ্ডল মহাশয় ফিরে আসবে এবং বীরভূম জেলার অভিভাবক আসনে বসবে এবং বীরভূম জেলার যেভাবে তিনি অধিনায়কত্ব করেছিলেন, তার অধিকা অধিনায়কত্বে বীরভূম জেলা আগামী দিনে পরিচালিত হবে।
জামিন হলেও তো এর মধ্যে খুবই আনন্দ লাগছে আমার, খুবই খুশি। এর থেকে কি আনন্দ হতে পারে? দুর্গাপুজো অনুব্রত মণ্ডল এবং ওর সুকন্যা মণ্ডল, সুকন্যা আমার ভাগ্নি ওই পুজোটা এবার করবে আশা রাখছি আমি। আমার এই পর্যন্ত খবর আমাদের রয়েছে, আমি আর কি বলতে পারছি না। ফিরেছে, উনি ফিরেছে, দিল্লি ফ্লাইট ধরবে হয়তো কালকে।
বাবার কুকর্মের ফলেই এত ধকল সহ্য করতে হলো সুকন্যাকে। সুকন্যার জামিনে কটাক্ষ কংগ্রেসের।
সুকন্যা যেহেতু আমার মেয়ে তুল্য, আমি সুকন্যাকে বলবো বাড়ি ফিরে এসো, সাধারণ জীবনযাপন করো, চোরদের সঙ্গে মেলামেশা করো না। বাবার অকর্মা অকর্মের ফলে তুমি অনেক ধকল সহ্য করলে।
সুকন্যা জামিন পেলেও অনুব্রতকে এখনও থাকতে হচ্ছে জেলেই। গরু পাচার কাণ্ডে অনুব্রত মণ্ডলের শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করেছিল সুপ্রিম কোর্ট। সিবিআই এর সব মামলায় জামিন পেলেও জেলমুক্ত হতে পারেননি বীরভূমের হেভিওয়েট তৃণমূল নেতা। কারণ ইডির করা মামলায় এখনও তিহাড়ে বন্দী তিনি। মেয়ের জামিনের পর গরু পাচার মামলায় এবার কেষ্টর ভবিষ্যৎ কি, সেদিকেই নজর তৃণমূলের। Bureau report, N K T V Bangla.